মাধ্যমের কাছে? বিদেশের মাটিতে বসে বিদেশের সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন ভারতের চিফ অব ডিফেন্স স্টাফ বা সিডিএস অনিল চৌহান, এবং মাত্র দুটো প্রশ্নের উত্তরেই খুলে গেছে মোদী সরকারের পোল। কিরকম? সংখ্যাটা স্পষ্ট করে না বললেও অনিল চৌহান যা বলেছেন তাতে স্পষ্ট হয়েছে পাকিস্তানে হানার সময় ভারতীয় বায়ুসেনার বিমান ধ্বংস হয়েছে। ভারতীয় ফৌজের ক্ষয়ক্ষতি আমাদের কাছে অবশ্যই অত্যন্ত খারাপ খবর, কিন্তু স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই খারাপ খবরটিকেই সুকৌশলে তার সরকারের ভালো খবর বলেই চালানোর চেষ্টা করে যাচ্ছেন কয়েকদিন ধরে। বিরোধী রাজনৈতিক দল ছাড়াও প্রকৃত সাংবাদিকদের দাবি ছিল ভারত পাকিস্তানের যুদ্ধের বিষয়ে কিছু ধোঁয়াশা থেকে গেছে, তা সরকার স্পষ্ট করে জানাক। কি বলেছেন সিডিএস, তার বক্তব্য এবং তার বিশ্লেষণ।